আপনার আমার অলরেডি account hack হয়ে গেছে, বিশ্বাস না হলেও সত্য। হ্যাকারদের ইনফেস্টিলের ম্যালওয়্যার অ্যাটাকের কারণে ষোলো বিলিয়ন ডাটা হয়ে গেছে। আপনার আমার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড অ্যাকাউন্ট হয়তো হ্যাকারের হাতে। কেমনে অ্যাকাউন্ট সেভ করবেন এবং চেক করবেন আপনার অ্যাকাউন্ট? এখন বলি কেমনে সেফ রাখবেন। আমি আবারও বলছি, ভুলেও কখনো কোনো সাইটে দেখবেন না যে আপনার account hack হয়েছে কিনা, তাহলে সবচেয়ে বড় ভুল করবেন আপনি সেই টাইম। এখন বলি কেমনে সেফ রাখবেন। প্রথমে টু ফ্যাক্টর অন করে দিবেন। দুই নম্বরে গুগল এবং ফেসবুক, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্টে লগ ইন অ্যালার্ট চালু করবেন। কেন লগ ইন অ্যালার্ট চালু করবেন? লগ ইন অ্যালার্ট চালু করলে একটা অন্য একটা ডিভাইসে যখন কেউ লগ ইন করবে আপনার ফোনে তখন একটা অ্যালার্ট কিংবা একটা নোটিফিকেশন আসবে। সেই নোটিফিকেশনে যদি আপনি অ্যাকসেপ্ট করেন কিংবা হ্যাঁ কিংবা না, দুটো অপশন থাকবে। আপনি যদি হ্যাঁ বলেন তখনই সে লগ ইন করতে পারবে, নাহলে পারবে না। এটা আপনি চালু করবেন। নাম্বার তিনে আপনি যা চালু করবেন, পাসওয়ার্ড একই পাসওয়ার্ড, যেমন ফেসবুক এবং ইউটিউব, সরি ফেসবুক এবং টিকটক দুইটা দুই জিনিস, ঠিক আছে, দুইটা দুই জিনিসে আপনি জিমেল হয়তো বা একই ব্যবহার করতে করবেন, কিন্তু বাট পাসওয়ার্ড দুইটা আলাদা রাখবেন। তাই আপনি দুইটা অ্যাকাউন্টে আলাদা আলাদা পাসওয়ার্ড রাখবেন। নিয়মিত পাসওয়ার্ড চেঞ্জ করার দরকার নাই। অনেকে আমি দেখছি যে নিয়মিত পাসওয়ার্ড চেঞ্জ করার কথা বলে, আসলে দরকার নাই। আপনি একটা কঠিন পাসওয়ার্ড দিবেন, যেমন হ্যাশট্যাগ, অনেক কঠিন কঠিন পাসওয়ার্ড দিবেন যাতে আপনার মনে রাখা দরকার নেই। একটা ডায়েরি নেবেন, ডায়েরিতে লিখে রাখবেন এই পাসওয়ার্ডটা, কিন্তু কঠিন, সবচেয়ে কঠিন পাসওয়ার্ড দিবেন। পরে অজানা লিঙ্কে ক্লিক থেকে বিরত থাকেন। ও এখানে দশ জিবি ইন্টারনেট দিবে, এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট দশ মিনিটের মধ্যে নাই। ভুল করবেন, আপনি সবচাইতে বড় ভুল করবেন ওখানে ক্লিক করে। কেউ যদি বলে যে এখান থেকে দশ জিবি ইন্টারনেট ফ্রি, এখান থেকে দুইশো টাকা পাবেন, এখানে ক্লিক করলে দুইশো, এসব থেকে একদম বিরত থাকেন, ভুল করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।